নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি ibps এর মাধ্যমে নতুন চাকরির আপডেট নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের ibps এর মাধ্যমে কিছু অফিসার পোস্টের নিয়োগের সম্পূর্ণ বিজ্ঞপ্তি এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। এখানে কী কী পোস্ট আছে, স্যালারি কত, এজ লিমিট, এডুকেশনাল কোয়ালিফিকেশান, এই সবগুলি নিয়ে আলোচনা করব। যারা ব্যাংকে চাকরি করতে চান তারা তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে যাতে কোনো ডিটেলস মিস না করো। তোমরা এখানে দেখতে পাবে যে ibps এর মাধ্যমে বিভিন্ন ব্যাংকে পার্সোনাল ইন স্পেশালিস্ট অফিসার্স ক্যাডারের পোস্টে নিয়োগটা করা হচ্ছে। এই ক্যাডারে যে পোস্টগুলি থাকছে তা হলো I T officer, agriculture field officer, রাজভাষা অধিকারী, law officer, H R personnel officer, marketing officer. এই সবগুলি স্কেল ওয়ান পোস্ট। এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করার জন্য অনলাইন রেজিস্ট্রেশন কিন্তু এক জুলাই দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়ে গেছে, আর রেজিস্ট্রেশনের শেষ তারিখ একুশ জুলাই দুই হাজার পঁচিশ। তাছাড়া তোমাদের দুইটি পার্টে এক্সাম হবে, প্রিলিমিনারি এবং মেন্স। প্রিলিমিনারি এক্সামটা আগস্ট মান্থে হবে, আর এই প্রিলিমিনারি এক্সামের রেজাল্ট তোমাদের সেপ্টেম্বর মান্থে দিয়ে দেওয়া হবে। আর তোমরা যারা যারা Prelims কোয়ালিফাই করবে, মেন্স এক্সামটা তোমাদের নভেম্বর মান্থে হবে, আর মেন্সের রেজাল্ট তোমরা নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে পেয়ে যাবে। তারপর তোমাদের এখানে একটি ইন্টারভিউ নেওয়া হবে ডিসেম্বর দু হাজার পঁচিশ ও জানুয়ারি দুই হাজার দুই হাজার ছাব্বিশ ছাব্বিশে। তারপর তোমাদের ইন্টারভিউ ডিসেম্বর দুই হাজার পঁচিশ অথবা জানুয়ারি দুই হাজার ছাব্বিশে হবে। এরপরে কিন্তু তোমাদের প্রভিশনাল অ্যালটমেন্ট দেওয়া হবে জানুয়ারি বা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে। তারপর তোমাদের এখানে যে বেসিক স্যালারিটা থাকবে তা হলো আটচল্লিশ হাজার চারশো আশি থেকে পঁচাশি হাজার নয়শো বিশের মধ্যে। আর এখানে অ্যাপ্লাই করতে হলে তোমাদের এইজ এক জুলাই দুই হাজার পঁচিশ অনুযায়ী কমপক্ষে বিশ বছর এবং সর্বাধিক তিরিশ বছর হতে হবে, অর্থাৎ জন্ম তারিখ দুই জুলাই উনিশশো পঁচানব্বই থেকে এক জুলাই দুই হাজার পাঁচের মধ্যে হতে হবে। এছাড়া এসসি, এসটি, এক্স সার্ভিসম্যান এবং পিডব্লিউবিডি ক্যান্ডিডেটসদের জন্য এজ রিল্যাক্সেশনও আছে। তারপর এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করতে হলে তোমাদের কী কী এডুকেশনাল কোয়ালিফিকেশনটা লাগবে এখানে দেখতে পাবে। IT officer পোস্টের জন্য four year engineering technology degree in computer science বা computer application or post graduate degree in electronics থাকতে হবে। তারপর এগ্রিকালচার ফিল্ড অফিসার পোস্টের জন্য four year degree in agriculture অথবা হর্টিকালচার লাগবে। রাজভাষা অধিকারী পোস্টের জন্য post graduate degree in Hindi with English as a subject at the degree বা graduation level or post graduate degree in Sanskrit with English and Hindi as subject as the degree level থাকতে হবে। তারপর ল ল অফিসারের জন্য এলএলবি আর এইচআর বা পার্সোনাল অফিসারের জন্য graduate in two years full time post graduate degree or two years full time post graduate diploma in personnel ম্যানেজমেন্টে থাকতে হবে। তারপর লাস্ট হচ্ছে মার্কেটিং অফিসারের জন্য graduate and two years full time M M S বা মার্কেটিং অথবা পিজি ডিবিএ, পিজি ডিবিএম এসব করা থাকতে হবে তোমাদের। তাছাড়া এখানে বলা হয়েছে যে যে ক্ষেত্রে ডুয়েল স্পেশালাইজেশনস রয়েছে সেখানে উল্লেখিত ক্ষেত্রের মধ্যে অন্তত একটি স্পেশালাইজেশনস থাকা বাধ্যতামূলক। যে ক্ষেত্রে মেজর মাইনর স্পেশালাইজেশনস রয়েছে সেখানে মেজর স্পেশালাইজেশনসকে অবশ্যই প্রেসক্রাইব স্ট্রিমের মধ্যে থাকতে হবে। যেসব প্রার্থীর এমএমএস বা এমবিএ, পিজি ডিপ্লোমা ডিগ্রিতে দুটির বেশি স্পেশালাইজেশনস রয়েছে তারা আবেদন করার যোগ্য নয়।
তাছাড়া ক্যান্ডিডেটদের নিশ্চিত হতে হবে যে তাদের শিক্ষাগত যোগ্যতা নোটিশে দেওয়া শিক্ষাগত যোগ্যতার সাথে ম্যাচ হতে হবে। ibps বা অংশগ্রহণকারী ব্যাংকগুলির পক্ষ থেকে কোনো সমতুল্য ইকুইভ্যালেন্ট শিক্ষাগত যোগ্যতা গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। I T officer scale one ছাড়া অন্যান্য পদের ক্ষেত্রে শিক্ষার্থীদের অবশ্যই কম্পিউটার অপারেশন বা কম্পিউটার ল্যাঙ্গুয়েজ বিষয়ে সার্টিফিকেট অথবা ডিপ্লোমা অথবা ডিগ্রি থাকতে হবে, অথবা উচ্চ মাধ্যমিক কলেজ এবং ইনস্টিটিউটে কম্পিউটার বা IT subject হিসেবে পড়তে হবে। এখানে তোমাদের অবশ্যই এডুকেশনাল কোয়ালিফিকেশন ইন্ডিয়ান গভর্নমেন্ট recognised কোনো একটি ইউনিভার্সিটি থেকে হতে হবে। আর অবশ্যই তোমাদের রেজাল্ট একুশ জুলাই দুই হাজার পঁচিশের আগে পাবলিশড থাকতে হবে। আর একজন একটির বেশি পোস্টে অ্যাপ্লাই করতে পারবে না। এর অ্যাপ্লিকেশন প্রসেসটা হবে অনলাইনে ibps এর অফিসিয়াল ওয়েবসাইটে। আর অ্যাপ্লিকেশন ফিও অনলাইনে দিতে হবে। প্রতিটি অ্যাপ্লিকেন্টসের জন্য অ্যাপ্লিকেশন ফি নির্ধারিত হয়েছে, যা অনলাইনে জমা দিতে হবে। অ্যাপ্লিকেশন ফি ক্যাটাগরি অনুযায়ী আলাদা, যেমন এসসি, এসটি, পিডব্লিউবিডি ক্যান্ডিডেটসদের অ্যাপ্লিকেশন ফি মাত্র একশো পঁচাত্তর টাকা, আর অন্যান্য সকল ক্যাটাগরি যেমন জেনারেল, ওবিসি, ইডব্লিউএসদের জন্য আটশো পঞ্চাশ টাকা। এছাড়া একবার জমা দেওয়া অ্যাপ্লিকেশন ফি কোনো অবস্থাতে ফেরতযোগ্য নয়। অ্যাপ্লিকেশন ফি জমা দেওয়ার ডেট এক জুলাই থেকে একুশ জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। তারপর তোমাদের এক্সাম প্যাটার্ন কী হবে, এর সিলেবাস কী কী থাকবে। যারা ল অফিসার ও রাজভাষা আধিকারিক পোস্টে অ্যাপ্লাই করবে তাদের Prelims এক্সামে টোটাল কোশ্চেন্স থাকবে একশো পঞ্চাশটি এবং এর টোটাল মার্ক হচ্ছে একশো পঁচিশ নম্বর। সময় দুই ঘন্টা। সিলেবাসে থাকছে English language, reasoning and G K banking related. তারপর IT, agriculture, HR O marketing অফিসারের পোস্টে অ্যাপ্লাই করলে এখানে তোমাদের টোটাল কোশ্চেন্স থাকবে একশো পঞ্চাশ আর টোটাল মার্কসও একশো পঁচিশ, সময় দুই ঘন্টা, আর সিলেবাসে থাকছে English language, reasoning and quantitative aptitude. তারপর মেন্স এক্সামে law officer, I T, agriculture, H R, marketing যারা নেবে তাদের টপিক থাকবে শুধুমাত্র প্রফেশনাল নলেজ রিলেটেড কোশ্চেন্স। আর রাজভাষা আধিকারিক পোস্টে টপিক টপিকগুলি হবে অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ টাইপ টাইপের। প্রতি ভুল উত্তরে জিরো পয়েন্ট টু ফাইভ করে নম্বর কাটা হবে এটা। তাছাড়া তোমরা পিডিএফটাতে দেখতে পাবে যে কোন কোন ব্যাংকে এই এক্সাম এই কোন কোন ব্যাংক এই এক্সামে পার্টিসিপেট করছে আর কোন কোন ব্যাংকে ক্যাটাগরি ওয়াইজ কয়টা করে পোস্ট আছে। তাছাড়া তোমার তোমাদের এক্সাম সেন্টার কিন্তু অল ওভার ইন্ডিয়াতেই পড়বে। তোমরা পিডিএফটা একবার ভালো করে দেখে নেবে, তারপর অ্যাপ্লাই করবে। আর আমি পিডিএফটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেই ডাউনলোড করে নিতে পারবে। আশা করি বন্ধুরা তোমাদের এই নোটিফিকেশনটি নিয়ে কোনো ডাউট নেই। আর তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, যাতে একাডেমিক্স এবং ক্যারিয়ার রিলেটেড আপডেটগুলি মিস না করো।